কালী পুজোর পরের দিন আমাদের এইখানে হয় মেলা। আর এই যে আমি বনশ্রীকে ডেকে নিয়েছি আমাদের এখানে মেলা দেখার জন্য। তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো চলো বেশি কিছু না বলে তোমাদেরকে আমাদের গ্রামের ঠাকুর, লাইটিং সব কিছুই দেখাই। তো এখানে আমি আর বর মিলে শর্ট বানিয়েছি একটা, তোমরা অবশ্যই হয়তো শর্টে দেখে থাকবে যারা আমাকে ফলো করো। অবশ্যই কিন্তু তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে প্যানেলটা দেখো খুব সুন্দর লাগছে। আর এইখানে সব কিছু কিন্তু উলের সুতো দিয়ে করা হয়েছে। এখানে মা বাবার সঙ্গেও দেখা হয়ে গেছিলো, ছবি তুলে নিয়েছি, মা বাবাও বেরিয়েছিল। তারপরে আবার চলে এসেছি আমরা আর একটা মণ্ডপে। এখানে মা কালী দেখো খুব সুন্দর লাগছে। এটাও কিন্তু আমি শর্টে আপলোড করেছিলাম, তোমরা অবশ্যই কিন্তু দেখে আসি আমার পেজটিতে। আর এইখানে তো পুরো লাইটিংয়ের বাহার। কালী পুজোর রাতেও কিন্তু আমি অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই কিন্তু ওটাও দেখে আসিও। আর এইখানে দেখো মা কালী কি সুন্দর চকচক করছে। আর এইখানে নিচে ছোট করে পুজো দেওয়া হয়েছে। আর এইখানে থিম প্যান্ডেল করা হয়েছিল, এখানে করা হয়েছিল হচ্ছে মহাকুম্ভ। দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেও পারবে দেখে।
তো এবার চলে এসেছিলাম আমরা আমাদের থানার ঠাকুর দেখতে। আমরা হচ্ছি সুতি টু এর ঔরঙ্গাবাদ সুতি টু, এই থানাটা হচ্ছে লোটাস কালী মন্দির। তোমরা কালী পুজোতে অবশ্যই কিন্তু আমাদের এই দহরপাড় ঘুরে যেও। খুব খুব সুন্দর সুন্দর কিন্তু থিম প্যান্ডেল করা হয়, জ্যান্ত কালীও করা হয়, কিন্তু ওটা ভিডিও করা হয়নি। যদিও এখন এতটা মেলাটা কমে গেছে, সব জায়গা সবাই নিজের নিজের বাড়ি ঘর করে নিয়েছে, আর মেলা বসারও তেমন জায়গা ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ ভালোই বসে। থিম প্যান্ডেলও করা হয়। এইখানে দেখো বাবা ভোলানাথ আর পার্বতীকে কি সুন্দর লাগছে। আর এইখানে দ্রুতির সঙ্গে দেখা হয়ে গেছিলো, ও বেলুন নিয়েছিল। আর বনশ্রী তো আমাদের দুজনকে একবারে ভিডিও করিয়েই ছাড়লো, দেখতে পাচ্ছ মেলার সামনে। তো চলো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। একটু কেনাকাটার খাওয়া দাওয়া করা যাক। অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাইও কেমন লাগলো আমার এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।